হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য Glutathione-এর কোনো ধরনের কার্যকারিতা আছে কিনা বা কার্যকারিতা থাকলেও কতটুকু কার্যকারিতা আছে সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে, কারণ অনেকেই এই ব্যাপারে জানতে চেয়েছেন। সো যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor Noor. আমি board certified internal medicine doctor in usa. সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি এবং আমি কসমেটিক ডার্মাটোলজি বা ডার্মাটোলজি নিয়ে কথা বলতে পছন্দ করি। আমি নিজেও এটা নিয়ে বেশি পড়াশোনা করি এবং আমি এটা নিয়ে কথা বলতে পছন্দ করি। সো তার আগে একটা কথা বলে নেই, আপনারা যদি কেউ আমার ভিডিও এই জন্য দেখে থাকেন যে কি ক্রিম ব্যবহার করলে আপনার ত্বকের রং উজ্জ্বল হবে বা আপনার বেশি ফর্সা হতে পারবেন, এই টাইপের কোনো উদ্দেশ্য নিয়ে যদি আপনারা আমার ভিডিও দেখেন তাহলে বলবো যে আমি এটা নিয়ে কখনোই কথা বলবো না। কারণ আমার কাছে মনে হয় প্রকৃতি প্রদত্ত যে গায়ের রং আপনার আছে সেটাকে কোনো প্রাকৃতিক উপায়ে সেটাকে বদলানো সম্ভব না। ইয়াস, যদি হচ্ছে আপনি আপনার স্কিনের সজীবতা বজায় রাখতে চান বা ১৮ বছর বয়সে আপনার যেরকম সজীব ত্বক ছিল বা সজীব স্কিন ছিল বা ফ্রেশনেস ছিল, ৩০ বছর বয়সে যদি আপনি ওটা ধরে রাখতে চান, সেটাকে কিভাবে ধরে রাখা যায় সেটা নিয়ে আমি কথা বলতে পারি। বা আপনার ত্বকে যদি ব্রণের দাগ থাকে সেটা কিভাবে সরানো যায়, বা ব্রণ থাকে বা মেস্তা থাকে অথবা সানবার্ন থাকে বা মেলাসমা থাকে বা সোরিয়াসিস থাকে, এক্সিমা থাকে, কোনো স্কিন কন্ডিশন থাকে, সেগুলোকে কিভাবে সারানো যায় ওভার টাইম, এগুলো আমার ভিডিওতে কথা বলবো। কিন্তু কিভাবে ত্বকের রং ফর্সা করা যায় আমি এটা নিয়ে কখনোই কথা বলবো না, কারণ আমি এইটাতে বিশ্বাস করি না। এনিওয়েজ, সো এখন অনেক কথা বলে ফেললাম। কথা হচ্ছে Glutathione দিয়ে কিভাবে, Glutathione নামে একটা নতুন কেমিক্যাল ইনগ্রেডিয়েন্ট মানুষের মেড স্পা এবং স্কিন কেয়ার ইন্ডাস্ট্রিতে অনেক কথাবার্তা হয় এটা নিয়ে, এটা নাকি মানুষের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এখন কি কি তথ্য উপাত্ত আছে এটার ফেভারে সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। সো Glutathione হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কি? অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে আমাদের কোষের যে ক্ষতিকারক ডিএনএ আছে এগুলোকে কোষ থেকে সরিয়ে ফেলা, এবং কিছু কিছু গবেষণায় দেখা যায় এরা মেলানিন প্রোডাকশনটাকে কমিয়ে দেয়। হ্যাঁ, টেকনিক্যালি তাহলে এরা হয়তো ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। অন টপ অফ that যদি কারো ত্বকে ব্রণের দাগ থাকে সেটাও তাহলে সারাতে সাহায্য করবে, এবং মেস্তা বা মেলাসমা থাকলে সেটা ট্রিটমেন্টেও এটা ব্যবহার করা যায়। কিন্তু এটার ফেভারে বা এটা ব্যবহার করার জন্য যে পরিমাণ বৈজ্ঞানিক গবেষণা এবং তথ্য উপাত্ত থাকা দরকার সেই পরিমাণ গবেষণা বা তথ্য উপাত্ত আমাদের হাতে নাই। এই জন্য আমরা আমেরিকাতে কখনোই Glutathione ব্যবহার করি না। সো Glutathione তিন ভাবে ব্যবহার করা যায়। ক্রিম হিসেবে মুখে মাখা যায়, কেউ কেউ Glutathione খেয়ে থাকে Glutathione ট্যাবলেট হিসেবে, এবং কখনো কখনো আইভিতেও মানে হচ্ছে ইনজেক্টেবল medicine হিসেবে Glutathione প্রয়োগ করা যায় শরীরে।
এখন আমেরিকাতে আমরা কোনোটাই ব্যবহার করি না medical প্র্যাকটিসে। কারণ American Food and Drug Administration যারা এই নিয়ন্ত্রণ করে কি কি ওষুধ ব্যবহার করা হবে আমেরিকার মার্কেটে, তারা এই ওষুধটার কোনো অনুমোদন দেয়নি। সো আমরা Glutathione মুখেও ব্যবহার করি না, অথবা আমরা আমেরিকার ডাক্তাররা Glutathione মুখেও ব্যবহার করি না, অথবা আইভি ওষুধ হিসেবে বা ইনজেক্টেবল ওষুধ হিসেবেও আমরা এটা কোথাও প্রয়োগ করি না। কিন্তু এশিয়ার কোনো কোনো দেশে যেমন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভিয়েতনাম এসব কিছু কিছু জায়গায় মেড স্পাতে বা medical স্পাতে আইভি Glutathione প্রয়োগ করা হয় মাঝে মাঝে এবং মুখেও Glutathione ওষুধ খাওয়ানোর একটা প্রচলন আছে দক্ষিণ এশিয়ার কিছু কিছু দেশে। এখন কথা হচ্ছে আমি যেসব গবেষণাপত্র খুঁজে পেয়েছি সেই গবেষণাপত্র অনুযায়ী Glutathione কার্যকারিতা আছে কি নাই সেটা নিয়ে কথা বলবো। সো আমি অনেক medical জার্নাল ঘেঁটেছি, ঘেঁটে আমি মোর অর লেস দুইটা গবেষণাপত্র পেয়েছি। একটা গবেষণাপত্রে ৩০ জন ফিলিপিনো মহিলাকে ৫০০ মিলিগ্রাম করে Glutathione ট্যাবলেট খেতে বলা হয়েছে দিনে একবার করে। তখন তারা যখন ৪ সপ্তাহ ধরে এই ওষুধটা খেয়েছে, ৪ সপ্তাহ পরে যখন তাদেরকে দেখা হয়েছে তখন দেখা গেছে যে তাদের ত্বকের উজ্জ্বলতা একটু বেড়েছে। কিন্তু সমস্যা হচ্ছে এই পরীক্ষাটা করা হয়েছে মাত্র ৩০ জন মহিলার উপরে। ৩০ জন মহিলা খুবই ছোট একটা স্যাম্পল সাইজ। একটা ওষুধ কার্যকরী বা কার্যকরী কিনা বা এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এটা দেখার জন্য অ্যাট লিস্ট ৩,০০০ জন মানুষজন বা আরও বেশি মানুষজনের ওপরে গবেষণা করা উচিত। ৩০ জন মহিলার উপরে গবেষণা করে আসলে কোনো ধরনের উপসংহারে পৌঁছানো সম্ভব না। সো যেহেতু এখানে স্যাম্পল সাইজটা অনেক ছোট, এই জন্য আমার কাছে মনে হয় না যে মুখে এই ওষুধটা খাওয়া নিরাপদ। তারপর আরেকটা গবেষণা করা হয়েছে পাকিস্তানি মহিলার উপরে, যাদেরকে Glutathione ইনজেকশন দেওয়া হয়েছে। ৫০ জন পাকিস্তানি মহিলাকে ১২০০ মিলিগ্রাম করে Glutathione ইনজেকশন সপ্তাহে ২ দিন দেওয়া হয়েছে। ২ দিন দেওয়ার পরে ৪ সপ্তাহ পরে দেখা গেছে তাদের মেলানিন প্রোডাকশন ৩৭% কমে গেছে বা শতকরা ৩৭ ভাগ কমে গেছে। অবভিয়াসলি তাদের ত্বকের কিছু উজ্জ্বলতা বেড়েছে। কিন্তু এই ক্ষেত্রে ওই ৫০ জন মহিলার মধ্যে কিছু কিছু মহিলার খুবই খারাপ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে। কিছু মহিলাদের লিভার ড্যামেজ হয়েছে এবং কিছু মহিলার খুবই খারাপ ধরনের অ্যালার্জিক রিঅ্যাকশন হয়েছে। অবভিয়াসলি এখান থেকে বোঝা যাচ্ছে যে যদি Glutathione ইনজেকশন নেওয়া হয় সেটা আপনার জন্য অবভিয়াসলি সেফ না। অন টপ অফ that এটাও শুধুমাত্র ৫০ জন মহিলার উপরে করা হয়েছে। সো একটা ওষুধ কার্যকর কি কার্যকর না এটা বোঝার জন্য অ্যাট লিস্ট ১,০০০ বা তার থেকে বেশি মানুষের উপরে গবেষণা করতে হয়। সো আমি আবার বলছি এটার স্যাম্পল সাইজ এত বেশি ছোট যে এই ওষুধের কার্যকারিতায় কোনো উপসংহারে আসা সম্ভব না।
এখন আরেকটা স্টাডি করা হয়েছে, আরেকটা গবেষণা করা হয়েছে ৩০ জন ফিলিপিনো মহিলার মধ্যে, তাদেরকে 2% Glutathione লোশন ব্যবহার করতে বলা হয়েছে। এবং 2% Glutathione লোশন ব্যবহার করার পরে তাদের ত্বকের মেলানিন প্রোডাকশন কমে গেছে এবং উজ্জ্বলতা বেড়েছে এবং তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও হয়নি। সো লং স্টোরি শর্ট, আপনারা যদি Glutathione নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড হন তাহলে আপনারা বড়জোর Glutathione লোশন ব্যবহার করতে পারেন, কিন্তু মুখে কখনোই Glutathione খাবেন না এবং আইভি Glutathione শরীরে কখনোই ইনজেকশনের মাধ্যমে নেবেন না, গ্রহণ করবেন না। এবং বাংলাদেশে হয়তো তেমন পপুলার না, কিন্তু যারা স্কিন ট্রিটমেন্টের জন্য মেড স্পাতে থাইল্যান্ড বা সিঙ্গাপুর বা মালয়েশিয়া এসব নানা জায়গায় যাচ্ছেন বা যাওয়ার প্ল্যান করছেন, তাদেরকে বলে নিচ্ছি যে খুবই সতর্কতার সাথে জিনিস মেড স্পাতে কি কি ওষুধ দেওয়া হচ্ছে সেগুলো সবসময় দেখে নেবেন। কারণ এখানে যদি ওরাল Glutathione বা মুখে খাওয়ার Glutathione ট্যাবলেট অথবা আইভি Glutathione বা Glutathione ইনজেকশন অপশন থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে ওইগুলো না নেওয়া, কারণ এটা খুবই খারাপ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এখন কেউ যদি কোরিয়ান প্রোডাক্টের মাধ্যমে বা কোরিয়ান স্কিন প্রোডাক্ট বা অন্য কোনো প্রোডাক্টের মাধ্যমে Glutathione ব্যবহার করতে চান, আমার মনে হয় সেটা কম্পারেটিভলি সেফার। আমি নর্মালি আমার ভিডিওতে কি কি ব্র্যান্ডের লোশন বা কি কি ব্র্যান্ডের ওষুধপত্র খেলে স্কিন ভালো থাকে বা উজ্জ্বলতা বাড়ে এই সংক্রান্ত কিছু পরামর্শ দিয়ে থাকি, কিন্তু এক্ষেত্রে আমি কোনো পরামর্শ দিব না, কারণ আমি নিজে পার্সোনালি Glutathione কখনোই ব্যবহার করব না, কারণ আমার কাছে মনে হচ্ছে এটার যথেষ্ট পরিমাণে তথ্য উপাত্ত নাই। আমি জানি না এটার পার্শ্ব প্রতিক্রিয়া কতটুকু, আমার কাছে ইনাফ পরিমাণে তথ্য উপাত্ত নাই এটা কার্যকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া যাচাই বাছাই করার জন্য। সো আমি যেটা পার্সোনালি ব্যবহার করব না, আমার রোগীদেরকে রিকমেন্ড করব না, আমি আপনাদেরকেও রিকমেন্ড করব না। কিন্তু আপনারা যদি রিয়েলি Glutathione ব্যবহার করতে চান, তাহলে সত্যি সত্যি যদি Glutathione ব্যবহার করতে চান তাহলে আপনারা লোশন ব্যবহার করবেন, কিন্তু কখনোই মুখে Glutathione খাবেন না বা আইভি ইনজেকশনের মাধ্যমে Glutathione গ্রহণ করবেন না। সো এটাই ছিল আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। তার মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।